বাংলা কাহিনী কথায় সুস্বাগতম প্রিয় শ্রোতা বন্ধু, নমস্কার। আপনাদের সঙ্গে আছি আমি প্রীতি। আজকেও আপনারা শুনছেন লেখক শিশির বিশ্বাসের লেখা অলৌকিক গল্প শ্মশানের শব। এটি তৃতীয় এবং অন্তিম পর্ব। তারপর তারপর খুব বেশি কিছু আর বলতে পারবো না, সেভাবে মনেও নেই। সাধনার অন্তে যেদিন মহাবজ্রতন্ত্রমের পূর্ণ মন্ত্র নিবেদন করে চোখ মেলে চাইলাম, গোড়ায় মনে হয়েছিল অল্প সময় আগেই তো কক্ষে সাধনায় বসেছিলাম, কিন্তু পরে বুঝেছি এর মধ্যে অতিক্রান্ত হয়ে গেছে পুরো তিন বছর এবং কয়েকটা মাস। কি কি বলছিস? পুরো তিন বছর ধরে ফাস্টিং, অনশন, এভাবে বেঁচে থাকা সম্ভব নাকি? অজান্তে কথাগুলো আমার মুখ ফসকে বেরিয়ে গেল। মৃদু মাথা ঝাঁকালো অনুতোষ, তারপর বলল, তোকে তো আগেই বলেছি, তথাকথিত ফাস্টিং করেও বেঁচে থাকা সম্ভব যদি অন্য দুটি খাদ্য মজুদ থাকে, বাতাস আর কামক্ষুধার পরিতৃপ্তি। বিজ্ঞানের ছাত্র, বেশ জানি অনুতোষের ওই কথার কোনো বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা নেই, তবু মুখে প্রতিবাদের ভাষা জোগাল না। আমার মনের কথা বুঝে নিতে অনুতোষের বিলম্ব হয়নি। মৃদু হেসে বলল, আমিও তো ওই বিজ্ঞানেরই ছাত্র রে। এই কথা আধুনিক জীববিজ্ঞান অনুসারে এমনটা সম্ভব নয়, কিন্তু তন্ত্রশাস্ত্রে ব্যাপারটার ব্যাখ্যা কিছু অন্যরকম। আর তা যে মিথ্যে নয় তার প্রমাণ তো আমি নিজেই, নয় কি? অনুতোষের ওই কথায় নিঃশব্দে মাথা নাড়লাম শুধু। অল্প থেমে অনুতোষ ফের মুখ খুলল। তবে ঘটনা হলো, ইচ্ছামৃত্যুর খোঁজে ছুটতে গিয়ে শুধু নিজের কথাই চিন্তা করেছি, চন্দ্রার কথা একবারও মনে হয়নি। নিতান্ত স্বার্থপরের মতো শুধুই ব্যবহার করেছি ওকে, অথচ ও কিন্তু নিজের জন্য একবারও ভাবেনি। এই পাষণ্ড মানুষটার জন্যে নিজেকে রিক্ত করে দিয়েছে। সেই ভীষণ অন্যায়, সেই ভুলের মাসুল। অনুতোষের কথার মাঝেই ঘরের ভিতর থেকে মৃদু খড়মড় শব্দে কিছু নড়ে উঠল। ভেসে এলো সেই পুরুষালী ঘড়ঘড়ে কণ্ঠ।
গোসাই, খালি পুরনো কথা ঘাঁটেন কেন? মানা করেছি না?
মানা করলে কি মন মানে চন্দ্রা? একটা জীবন। বলতে বলতে অনুতোষ আচমকা উঠে দ্রুত ঘরে চলে গেল। সত্যি কথা বলতে কি, অনুতোষের সঙ্গে নানা কথায় একেবারে খেয়াল ছিল না ঘরে ভৈরবী চন্দ্রা রয়েছে। একবার জিজ্ঞাসাও করিনি ওর কথা। অপ্রস্তুত হয়ে বসে আছি। ধীর পায়ে ভৈরবী ঘর থেকে বেরিয়ে এলেন। পরনে সেই লাল পেড়ে শাড়ি, সিঁথি আর কপালে মেটে সিঁদুর, হাতে দুগাছি শাঁখা, হুবহু আগের দিনের প্রতিমূর্তি যেন। মাথায় কাপড় টেনে নিয়ে সেই ভারী পুরুষালী গলায় বললেন,
দাদা, আপনার বন্ধুর মাথা ঠিক নেই, ওনার কথায় কান দিবেন না।
তাড়াতাড়ি দুহাত জোড় করে বললাম, সরি দিদি, আপনার কথা একবার মনে আসেনি, জিজ্ঞাসাও করিনি। ভৈরবী চন্দ্রা বললেন,
তাতে কি, আমি কি একটা মানুষ? বাপের সাথে মেলায় গান করে বেড়াতাম। দাদা, একটা কথা কই আপনারে, গোসাই এইভাবে শ্মশানে মশানে থাকেন, অথচ এক সময় কত আদরে ছিলেন। দাদা, আপনি টাউনে একটা ঘর দেখা দেন না কলকাতায়, মানুষের কিছু ইষ্টও তো হয়। ওনার নখের যোগ্য না হইয়াও সেইখানে কতজন দিব্যি জমাইয়া নিচ্ছেন।
তা হয় না চন্দ্রা, হয় না। ঘরের ভিতর থেকে প্রায় আর্তনাদ করে উঠল অনুতোষ।
কেন হইবে না? ইচ্ছা মরণের ক্ষমতা পাইয়াও এইভাবে জীবনটা নষ্ট করবেন তা হইবে না, আমি দেব না। দাদা, আপনি কান দিবেন না ওনার কথায়।
আমি কিছু বলার আগেই ভিতর থেকে অনুতোষ বলল, সোমেন, চন্দ্রার কথায় কান দিস না তুই, ওসবের ইচ্ছে এখন আর নেই রে আমার। আমিও অনুতোষকে বললাম, তা কেন রে অনুতোষ, উনি ঠিকই তো বলেছেন। তাছাড়া তোর কাছেই যা শুনলাম তাতে এভাবে পড়ে থাকা কি ঠিক? কলকাতায় এখনই হয়তো হবে না, তবে আসানসোলে দু চার দিনের মধ্যেই আমি ঘর দেখছি। ইতিমধ্যে কখন মহিলা উঠে ঘরে গেছেন বুঝতে পারিনি। ভেতর থেকে তার গলার আওয়াজ পেলাম,
আর আপত্তি করবেন না গোসাই, আমার কথাটা শোনেন।
কয়েক সেকেন্ড কড়মড় আওয়াজ ঘরের ভিতর, তারপরেই দরজা দিয়ে বের হয়ে এলো অনুতোষ। আমি ওর দিকে তাকিয়ে বললাম, তাহলে ওই কথাই রইল রে, সব ঠিক করে আগামীকাল বা পরশুর মধ্যে আমি আসবো আবার। ভেবেছিলাম আপত্তি জানাবে অনুতোষ, সেসব না করে এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে নিঃশব্দে তাকিয়ে রইল। ওর সেই চোখের দিকে তাকিয়ে এই প্রথম ভিতরে কেমন একটা অস্বস্তি টের পেলাম। মনে হলো সামনের মানুষটি যেন এই জগতের কেউই নয়, অন্য কোনো লোকের। হঠাৎ কেমন শিরশির করে উঠল সারা শরীর। তাড়াতাড়ি বললাম, আজ তাহলে চলি রে, মনে হয় দু একদিনের মধ্যেই খবর আনতে পারবো। দু একদিনের কথা বলেছিলাম, কিন্তু তার আগেই চমৎকার এক ফ্ল্যাটের খবর আনল রামেশ্বর। এই ব্যাপারে ও সবচেয়ে উপযুক্ত বুঝে দায়িত্বটা ওকেই দিয়েছিলাম। জানতাম নিজের স্বার্থেই চেষ্টার ত্রুটি করবে না, হলেও তাই। পরের দিন সকালেই ও খবর আনল শিব মন্দিরের কাছে রাস্তার ওপর দু কামরার একটা ফ্ল্যাট পাওয়া গেছে। ব্যস্ত সমস্ত জায়গা, অল্পদিনেই অনুতোষ পয়সা জমিয়ে ফেলতে পারবে। রামেশ্বরের কাছে ভাড়াটের পরিচয় পেয়ে মালিক অ্যাডভান্সও নিতে চায়নি। খবর নিয়ে দুপুরের আগেই ছুটলাম ভুবনডাঙ্গা শ্মশানের দিকে। আজ আর বাসে নয়, রামেশ্বরের গাড়িতেই। শ্মশানে আজ কোনো মৃতদেহ আসেনি। একা অনুতোষ বসে আছে বারান্দায়, সম্ভবত আমার জন্যই অপেক্ষা করছিল। বসতে বলল। অনুতোষের জন্যে এত তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করতে পারায় ভেতরে তখন অন্য এক অনুভূতি। অযথা সময় নষ্ট না করে ছুটে আসা সেই কারণেই। হঠাৎ বললাম, কদিন তোর এখানে এলাম, একবারও ঘরে নিয়ে তো বসালি না। তাহলে ভেতরেই চল। নিরাসক্ত গলায় বললেও অনুতোষ উঠে দাঁড়াল। মাটির দেওয়ালের ছোট্ট একটা খুপড়ি, ভেতরে ঢুকতে মুহূর্তে একরাশ অন্ধকারের ভেতর ডুবে গেলাম যেন। ভেবেছিলাম অল্প সময়ের মধ্যে অন্ধকার সহ্য হয়ে যাবে, কিন্তু মিনিট খানেক কেটে যাওয়ার পরেও কিছু মাত্র উন্নতি হল না। ভেতরে সেই একই রকম নিশ্ছিদ্র অন্ধকার। অনুতোষ ইতিমধ্যে দরজা সামান্য ভিজিয়ে দিয়েছে অবশ্য, কিন্তু তাতে এমন হবার তো কথা নয়।
দরজার উপরে দেওয়ালে ছোট্ট একটা ফোকর, সামান্য আলোর চিহ্ন নেই সেখানেও। সেদিকে তাকিয়ে মনে হলো বাইরে রৌদ্রোজ্জ্বল দিন নয়, নিস্তব্ধ অমাবস্যার রাত যেন। সামান্য শব্দ বা প্রাণের সাড়া মাত্র নেই। অথচ নির্জন শ্মশান হলেও একটু আগে বাইরে পাখির ডাক শুনেছি, বাতাসের শব্দ সব যেন উধাও হয়ে গেছে মুহূর্তে। নিস্তব্ধ অন্ধকারে একা। হঠাৎ সারা শরীর কেমন ছমছম করে উঠলেও ব্যাপারটাকে আমল না দিয়ে অনুতোষকে উদ্দেশ্য করে বললাম, তোর এই ঘরটাকেও তো সে সাধন কক্ষ বানিয়ে রেখেছিস দেখছি, এত অন্ধকার। প্রত্যুত্তরে অন্ধকারের ভেতর অনুতোষের অল্প হাসির শব্দ শোনা গেল। কোনো কথা বলল না। ওই সময় হঠাৎ খেয়াল হলো ইতিমধ্যে ঘরে তৃতীয় কোনো ব্যক্তির উপস্থিতি টের পায়নি। তাড়াতাড়ি বললাম, ভৈরবী নেই? অনুতোষের জবাব, আছে তো ঘরেই। অনুতোষের কথা শেষ হতেই কাছে কামারশালায় হাঁপড় টানার মতো আওয়াজে কেউ বড় একটা নিঃশ্বাস ছাড়ল। প্রায় চমকে উঠলাম। এই সময় হঠাৎই এক চিলতে আলো দেওয়ালের সেই ফোকর দিয়ে ভিতরে এসে পড়ল। মেঝের একধারে ছোট্ট একটা বিছানায় আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে কেউ। তাড়াতাড়ি বললাম, ভৈরবী অসুস্থ নাকি? এত বেলায় শুয়ে? অনুতোষ বলল, না রে, তেমন কিছু নয়। চন্দ্রা, আমার বন্ধু সোমেন দেখা করতে এসেছে। চাদর মুড়ি দেওয়া মানুষটা যেন সেই কথায় নড়ে উঠল। খড়মড় আওয়াজে উঠে বসল বিছানায়।
দাদা নাকি ঘরের কথা কইছিলাম, পালেন?
কিন্তু সে কথার উত্তর দেবে কে? উঠে বসতে মানুষটার মুখের ওপর থেকে কাপড় তখন সরে গেছে। একটা শুকনো নরকঙ্কাল, মুখ নেড়ে কথা বলছে। চিলতে আলোয় ঝকঝকে দুসারি দাঁত। ওই দৃশ্য দেখে ভিতরের অন্তরাত্মা পর্যন্ত তখন কেঁপে উঠেছে। ঘর থেকে মুহূর্তে ছিটকে বের হয়ে ছুটেছি অদূরে গাড়ির দিকে। কথা বলার সামর্থ্য হারিয়ে ফেলেছি। কোনো মতে গাড়িতে উঠে ইশারায় রামেশ্বরকে স্টার্ট দিতে বললাম। পিছনে তখনও ভৈরবী চন্দ্রার কণ্ঠস্বর প্রায় হাহাকারের মতো।
ঘর পালেন দাদা? টাউনে গোসার জন্য একটা ঘর। ঘর পালেন দাদা? টাউনে গোসার জন্য একটা ঘর।
কেন ওইভাবে ছুটে এসেছিলাম রামেশ্বরকে বলতে পারিনি, এমনকি আসানসোলে ফিরেও। কিন্তু অন্য খবরটা পাওয়া গেল সন্ধ্যের আগেই। রামেশ্বরই খবরটা আনল। হন্তদন্ত হয়ে ছুটে আসলো। স্যার, শুনেছেন স্যার? ভুবনডাঙ্গা শ্মশানে সাধু বাবার সেই ঘর আগুনে পুড়ে গেছে। শ্মশান যাত্রীদের কাছে খবর পেয়ে পুলিশ এসেছিল। ভিতরে পাওয়া গেছে আধ পোড়া দুটো পুরনো নরকঙ্কাল। আপনি তখন ওইভাবে পালিয়ে এলেন, কিছু দেখেছিলেন নাকি? উত্তর না দিয়ে তাকিয়ে রইলাম শুধু। রামেশ্বর অবশ্য থামল না। শহরে এমন হলে এতক্ষণে তোলপাড় হয়ে যেত স্যার।
আপনাকে সেদিন সব বলিনি। গোড়ার দিকে রাতে শ্মশানে মরা পোড়াতে গিয়ে অনেকে দুটো আস্ত নরকঙ্কালকে চলে বেড়াতে দেখেছে।
সেই থেকে কেউ আর রাতে মরা নিয়ে যেত না। সবাই বলতো ওনারা নাকি ভূত প্রেত নিয়ে বাস করতেন। যেমন এসেছিলেন তেমন হঠাৎই ঘরে আগুন দিয়ে অন্য কোথাও চলে গেছেন হয়তো। রামেশ্বর থামল, তারপর সামান্য ভেবে স্বগতোক্তির মতো বলল,
আর একটা অদ্ভুত ব্যাপার স্যার, দুজন থাকতেন, অথচ বাইরে ওনাদের একসঙ্গে কখনো দেখা যায়নি। সেও এক রহস্য। অনেকেই তো তা নিয়ে নানা কথা বলতো।
রামেশ্বরের সঙ্গে ব্যাপারটা নিয়ে আর কথা বলিনি। পরে থানায় ফোন করে জানলাম, আধপোড়া নরকঙ্কাল দুটির একটি পূর্ণবয়স্ক পুরুষ, অন্যটি পূর্ণবয়স্ক মহিলার। পরের দিন সোজা ডিএসপি অফিসে পৌঁছে গেলাম। পদমর্যাদার কারণে ভদ্রলোকের সঙ্গে আগেই পরিচয় ছিল। দেখা করে একে একে সবই খুলে বললাম তাকে। আমার সেই প্রচেষ্টায় কিছু কাজ হয়েছিল। এরপর নরকঙ্কাল দুটো বস্তায় ভরে ফেলে রাখা হয়েছিল থানায়। হয়তো দু একদিনের মধ্যে নষ্ট করে ফেলা হতো, কিন্তু ব্যবস্থা নিয়ে সেগুলি এরপর পাঠানো হয়েছিল কলকাতায় ফরেন্সিক ল্যাবে।
পরীক্ষায় দেখা গিয়েছিল দুটি মানুষের মৃত্যুই অনাহারজনিত কারণে। ডিএনএ টেস্টে প্রমাণিত হয়েছিল পুরুষ কঙ্কালটি অনুতোষের। কিছু সমস্যা হয়েছিল স্ত্রী কঙ্কালটিকে নিয়ে। চন্দ্রা বৈষ্ণব পরিবারের মেয়ে, বাড়ি নবদ্বীপে, এইটুকুই শুধু জানা ছিল। তবে শেষ পর্যন্ত পরিবারটিকে খুঁজে বের করা গিয়েছিল। ডিএনএ টেস্টে এক্ষেত্রেও প্রমাণিত হয়েছিল সেটি চন্দ্রারই। দুটি কঙ্কালই অন্তত কুড়ি বছরের পুরনো। পুলিশের সেই কেস ডায়েরি বিন্দুমাত্র এগোয়নি তারপর। তেমন কোনো ব্যাখ্যা আমার কাছেও নেই। আগের দুদিন ভৈরবী চন্দ্রার পুরুষালী গলার আওয়াজ, আচার আচরণ কিছু অস্বাভাবিক লাগলেও অনুতোষকে কখনোই তেমন মনে হয়নি। ও নিজেও বলেছিল, মহাবজ্রতন্ত্র নিয়ে সিদ্ধি লাভ করতে পারলে শুধু অসীম ক্ষমতাই নয়, ইচ্ছা মৃত্যুর অধিকারী হওয়া যায়। একই কথা ভৈরবী চন্দ্রাকেও বলতে শুনেছি, অথচ পরীক্ষায় প্রমাণিত বছর কুড়ির পুরনো পুরুষ কঙ্কালটি তারই। তবে কি তন্ত্রসিদ্ধ মানুষটি নিজের অন্যায়ের মাসুল এভাবে মিটিয়ে দিয়ে গেল?